আসসালামু আলাইকুম। Birds Help Care এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সব ভালো আছে এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যদিও আজকে আরও একটা সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে দুইটা পাখি দেখতে পাচ্ছেন, দোনোটা মোটামুটি টেম সাইজ আছে, মানে পোষ বানানোর জন্য একদম পারফেক্ট একটা সময়। তো রনি ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো এগুলার কত চাচ্ছেন এবং বয়স কতদিন একটু যদি বলতেন আমাদের।
ভাই এটা হচ্ছে লুটিনোটা হচ্ছে যে আপনার বয়স 26 দিন, আর এটা হচ্ছে যে 28 দিন।
একটা হচ্ছে 26 দিন আর একটা হচ্ছে 28 দিন, না?
28 দিন, জি।
আচ্ছা, এগুলা তো হ্যান্ড ফিডিং করাচ্ছেন নাকি বাবা মা তাদেরকে ফিড করাচ্ছে?
জি। না, হ্যান্ড ফিডিং করাচ্ছি, এবার নিজে নিজে এখন আগ্রহ নিজে থেকেই করায়।
নিজে থেকে খাচ্ছে এখন।
জি।
আচ্ছা, এগুলা নিজে নিজে থেকে কি কি খাচ্ছে এগুলা?
নিজে থেকে এখন হ্যান্ড ফিডিং করার জন্য বা নিজে আগ্রহ নিজে থেকেই করে, কথা বলছেন হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নিজে থেকে হ্যান্ড ফিডিংটা নিজে নিজে খাচ্ছে আর কি।
নিজে নিজে খাচ্ছে।
মানে সিরিঞ্জটা যখন আপনারা এইভাবে তাদের মুখে দিবেন তখন মানে নিজে নিজে খাবে আর কি।
হ্যাঁ, জোর করতে হয় না, আপনি দেওয়ার সাথে সাথে নিজে নিজে আসবে, নিজে নিজেই করবে। হুম।
তো এইটা মূলত দুইটা পাখি আপনাদের চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন 26 দিন বয়সে মোটামুটি পশম সবগুলোই কিন্তু উঠে গেছে। একদম পোষ বানানোর জন্য একদম পারফেক্ট একটা সময়। তো যে কোনো জায়গায় চাইলে আপনারা চাইলে নিতে পারবেন। তো এগুলার প্রাইসটা কি বলা যাবে নাকি শুধু নাম্বার দিয়ে দিলে হবে?
সমস্যা নাই, নাম্বার দিয়ে দেন, প্রাইস বলে দিব।
হ্যাঁ, নাম্বারটা একটু বলেন।
0161 27 94 861।
0161 27 94 861।
হ্যাঁ।
আমি আবারও দেখাচ্ছি, ভালো করে দেখেন পাখির দুইটা খুব জোস দুইটা পাখি, এবং দোনোটার কিন্তু একটা হচ্ছে লুটিনো আর একটা হচ্ছে সিনামন, ঠিক আছে? দুইটা পাখি কিন্তু মোটামুটি একদম সুস্থ, আর খাবার তো খাচ্ছে যে সেটা দেখতে পাচ্ছেন। আর চাইলে আপনারা সরাসরি এসে দেখতে পারেন, যদি পছন্দ হয় অবশ্যই আপনারা পোষ মানানোর জন্য আপনার প্রিয় পাখিটাকে নিতে পারে, ঠিক আছে? তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।